নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তীব্র তাপপ্রবাহের মধ্যে সোমবার থেকে ঝমঝমিয়ে বৃষ্টি এবং তার পাশাপাশি ঝোড়ো হাওয়া। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কোন জেলাতে ঝমঝমিয়ে বৃষ্টি হবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, তীব্র তাপপ্রবাহের মধ্যেই মানুষের মনে একটাই প্রশ্ন, কবে বৃষ্টি নামবে? এবার সেই স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। শনি এবং রবিবার আপাতত শহরে আকাশে মেঘের কোনো দেখা মিলবে না। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে বলে মনে করা হচ্ছে। তো উইকেন্ডে তাপমাত্রার অনুভূতি কিন্তু বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টির ইঙ্গিত। তো বলা হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহ চলবে বলে সোমবার পর্যন্ত, তারপর মিলতে পারে কালো মেঘের দেখা। সোমবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার আবহাওয়া পরিবর্তন হতে পারে। প্রবল গরমের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই গনগনে গরমের পর এক পশলা বৃষ্টি কতটা স্বস্তি দেবে তা নিয়ে সন্দেহ কিন্তু থেকেই যায়। সোমবার থেকে বৃষ্টি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলিতে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম 10 জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থেকে দমকা ঝোড়ো হাওয়া, যেটি কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে। তো দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকলেও উত্তরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের উপর দিয়ে 5 জেলার হালকা বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোনো সঙ্গে কোথাও কোনো হালকা এবং দমকা হাওয়া আগামী 24 ঘন্টা দেখা দিতে পারে। কলকাতা তাপমাত্রা, তো শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 41 থেকে সর্বনিম্ন তাপমাত্রা 29-এর মধ্যে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি। সব বাতাসে আপেক্ষিক আর্দ্রতা যেটি আছে সেটি কিন্তু 22 থেকে 86% পর্যন্ত থাকবে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ নেই। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের ইঙ্গিত, কলকাতার তাপমাত্রা এবং 41 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই, আরও বাড়তে পারে শনিবার। কলকাতা এবং সংলগ্ন এলাকায় রবিবারের মধ্যে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের বিশেষজ্ঞদের। লুয়ের মতো পরিস্থিতি অনুভূত হতে পারে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া জেলায় সর্বোচ্চ তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যেতে পারে পারদ। পশ্চিম এবং উত্তর পশ্চিম গরমের হাওয়া এবং তাপের যে প্রবাহ এবং তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। আজ থেকে 24 ঘন্টায় পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান চরম তাপপ্রবাহ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার এবং রবিবার চরম তাপপ্রবাহ সতর্কতা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়, মালদা ও উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের নিচের দিকে তিন জেলায় গরম এবং অস্বস্তিকর পরিবেশ কিন্তু সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।